হাই বন্ধুরা, কেমন আছো? আমি sushen andaman থেকে। আমরাও ভালো আছি। তো আজকে একটা ভিডিও দেখাচ্ছি। আজকে পুরি,
আমার হাত
মটর ডাল মানে ছোলা ডাল আর মাছ। আর এই যে বাবলি, এই দেখো বাবলি কত খুশি, বাবলি কত খুশি। আমি এখন অফিসে বসে ভিডিওটা এডিট করছি, কেউ নেই তাই একটু ফ্রি টাইম পেলাম। আর একটা গরুতে ডাকাডাকি করছে নিচে।
কেটে বানাইছে পুরি? তুমি ধারে আসো, ধারে আসো, এদিকে এদিকে সামনে, ওই সামনে যাও।
তো চলো আমরা এই গত মাসের ক্যালেন্ডারটাও চেঞ্জ করা হয়নি।
কেমন আছে জিজ্ঞাসা করো।
দেখো,
কেমন আছো? কথা কও না কেন? তুমি কি রাগ করেছ?
আমি যখন খাই ওর একটু খেতে ইচ্ছা করে, আমার সঙ্গে খায়।
নাও, করো।
আগে খেয়েছে তো আমার সঙ্গেও একটু খাবে।
কি দিয়ে খাবা?
সবসময় মাছ থাক মাংস থাক, ও আমার সঙ্গে এক দুই গাল খাবে।
এটা দিয়া। ওই পাশে যাও।
তো বাবলি তো তাই, বড় বাবলি ছোট বাবলি সব আছে। তো এই দেখো, এটা হলো, দাঁড়াও দেখাচ্ছিলাম, সরি একটু ই হয়ে গেছে। এটা হলো কানমাগুর মাছ, আর এটা ছোলা ডাল আলু দিয়ে তরকারি।
কি হয়েছে?
আর ওটা তোমরা কি বলো লুচি, আমরা বলি পুরি।
মাথায় মারিস কেন?
এটাই খাওয়া হবে। আমার ছেলে, তারপর মেয়ে, আমি তিনজনে একটু একটু করে খাচ্ছি।
আসো। মুখে রয়েছে এখনো, তাড়াতাড়ি খাও।
এটা আমার হাত, আমি খাইয়ে দিচ্ছি বাবলিকে, আমি নিজেও খাচ্ছি।
দেবো।
আজকে ছোট একটা ভিডিও দেবো,
আচ্ছা, আজকে কি বার? আজকে কি বার? আজকে শুক্রবার।
ভিডিও নেই আমার ফোনে এমনিতেই, আগে থাকতে নেই আর। আর বাড়িতে ওয়াইফাই নেই আজকে 15 দিন।
হুম।
আজকে কি বার?
আ
শনিবার। আজকে 15 দিন ধরে বাড়িতে ওয়াইফাই নেই, তাই কাউকে আমি ঠিকমতো খেয়ে নাও, খেয়ে নাও দিলাম, খেয়ে নাও, তারপর বলছি খাইয়ে দিচ্ছি কিন্তু।
আ বাবলি, এ বাবলি নে, তোরে না। হি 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 হি। ওই পাশে যাও, ভিডিও করি, আমার ফোন চার্জে দেওয়া রয়েছে।
তো বাড়িতে 15 দিন ধরে ওয়াইফাই নেট নেই, তাই বাড়িতে গিয়ে আমি ঠিকমতো সাপোর্ট দিতে পারছি না, বা কারোর নাইটে যে অন করে রেখে দেবো সেটাও হচ্ছে না।
হি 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 হি। মুখে তাড়াতাড়ি শেষ কর,
তবুও আমার ভিডিও অনেকেই দেখছে, আমি লাইভ অন করলেই চলে আসছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
তুই ছোট বাচ্চা, জলদি আয়,
আমিও দেখছি কারা কারা আমার ভিডিও দেখছে, অসময়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছে।
সামনে আয়, এই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে দাঁড়ে
তো সময় যখন হবে, আমার নেট যখন আসবে, আমিও তাদেরকে সাপোর্ট করব।
আয়। সবাই তোর দাঁত দেখে, বড় বড় দাঁত। ই
বাবলির দোষ তুমি দেখো। আজকে ছোট একটা ভিডিও দিলাম তোমাদের জন্য।
হয়েছে, মুখে তো শেষ হয়েছে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকো, সঙ্গে থাকো।
এই যে কাইন মাগুর মাছ, কি মজা না খাইতে,
আমিও তোমাদের পাশে আছি, চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের পাশে থাকার।
খেলে না।
এখন তো অফিসে ডিউটিতে আসি সকালে, আর বিকেলে যাই, অনেক মানে বিকেল হয়ে যায়, 5:30 হয়ে যায় বাড়িতে যেতে যেতে।
তাহলে লাইটটা মার, লাইট
তা তবুও তার মধ্যে মধ্যে কারোর ভিডিও যদি পেয়ে যাই আমি চালিয়ে রেখে কাজ করতে থাকি।
ওইটা সাইডেরটা, সাইডের নাহলে মার মার মার, বড় পাকাস মার, এই উপর দিয়ে।
সাউন্ড কম থাকে, মানে শোনাও যায় না, কারণ অফিসে তো লোক থাকে, তার জন্য সাউন্ড দিয়েও রাখতে পারি না। তার জন্য অন রেখে দিই, অ্যাড ট্যাড যত দূর আছে সব চলতে থাকে। তো পাশে থেকো এইভাবে, আমিও আছি তোমাদের পাশে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।